আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে, আর সেই সাথে প্রত্যাশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। এখনকার সময়ে আমরা যারা সিলিন্ডার গ্যাস ইউজ করি তারা কিন্তু অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছি, কারণ প্রতিনিয়তই সিলিন্ডার গ্যাসের দাম বাড়ছে, বরং কমছে না। তো আজকের বিষয় হলো কিভাবে আমরা একটু একটু করে হলেও সিলিন্ডারের গ্যাস সাশ্রয় করতে পারি। বর্তমানে যে পরিস্থিতি চলছে এই সময়ে আমাদের সাশ্রয়ী হতে হবে। আর একটা কথা কি জানেন, একটা সংসারের হাজব্যান্ডের থেকে কিন্তু ওয়াইফকেই একটু হিসেব করে চলতে হয়। আর দেখা যায় কি মহিলাদের দিনের অধিকাংশ সময় রান্নাঘরেই কেটে যায়। তাই চলুন রান্নাঘর থেকেই আজ শুরু করি। পরিবারের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে কিভাবে গ্যাস সাশ্রয় করা যায় এবং খাবারও সুস্বাদু হয়, আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রাথমিক যে দিকগুলো আছে এগুলোই চলুন আগে শেয়ার করি। আমি সবসময় চেষ্টা করি সপ্তাহে দুইবার হলেও গ্যাস বার্নারটা পরিষ্কার রাখা। অনেক সময় দেখা যায় কি গ্যাস বার্নারটা ব্লক হয়ে থাকে। এই যে এই ছিদ্রগুলো ব্লক হয়ে থাকলে অনেক সময় গ্যাসটা আমার অতিরিক্ত যায়, প্লাস জালটাও কিন্তু ততটা জ্বলে না। যে কারণে সবসময় চেষ্টা করবেন একটা টুথপিক বা একটা কাঠি দিয়ে এই ব্লকগুলো দেখা, কোনটা বন্ধ হয়ে আছে কিনা সেগুলো পরিষ্কার করা আর একটু ভালো করে মুছে নেওয়া। এবার আসি চুলার আগুন সম্পর্কে। আপনি যে চুলাটা ব্যবহার করছেন সেটা সবুজ জাল জ্বলছে তো অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আর এই সবুজ জাল জ্বললে গ্যাসটা যেমন কম খরচ হয় তেমনই কিন্তু গ্যাস সাশ্রয়ী হয়। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যখন লাল আগুন জ্বলবে তখন কিন্তু কালিও পড়বে চুলা থেকে। এবার আসি রান্না প্রসঙ্গে। আমি কিন্তু সবসময় চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো রেখে রান্না করি। এতে কি হয়, আপনার রান্নাটাও যেমন সুস্বাদু হবে, প্লাস আপনার গ্যাসটাও অনেকটা সাশ্রয়ী হবে। বার্নার থেকে স্ট্যান্ডের দূরত্বটাও কিন্তু অনেক সময় মেটার করে, কারণ আপনারা গ্যাসের চুলা কেনার আগে অবশ্যই এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। এই যে স্ট্যান্ড এটা দেখছেন, এটা যদি একটু নিচু হয় তাহলে কিন্তু রান্না খুব দ্রুত এগিয়ে যায়। এই যে দেখছেন আমি একটা পাতিল রাখছি, পাতিলটা কিন্তু একদম লেগে আছে তা কিন্তু না, তো অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। রান্নার সময় ঢাকনা ব্যবহার করা কিন্তু খুবই জরুরি। এতে কিন্তু অনেক সুবিধা, যেমন প্রথমত গ্যাসের চুলায় সমস্ত কিচেন তেল চিটচিটে হয়ে যায়, তো ঢাকনাটা ব্যবহার করলে এর সম্ভাবনাটা কম থাকে। দ্বিতীয়ত ঢাকনা ব্যবহার করলে রান্নাটা যেমন দ্রুত হয়, সিদ্ধও হয় তাড়াতাড়ি, আর খাবারটাও কিন্তু অনেক সুস্বাদু হয়।
আর সবথেকে জরুরি বিষয় হলো রান্না শেষে সিলিন্ডারের মুখটা বন্ধ করা। প্রথমত সিলিন্ডারের মুখ আপনারা কিভাবে বুঝবেন লিক আছে কিনা, তো সিলিন্ডারের মুখে একটু পানি দিয়ে রাখবেন, দেখবেন বুদবুদভাবে শব্দ না হয়, তো তখন বুঝবেন সিলিন্ডারের কোনো লিক নেই। আর সিলিন্ডারের মুখের এই সিলটা যদি ঠিকঠাকভাবে লাগানো থাকে তাহলে বুঝবেন সিলিন্ডারটি একদম ইনটেক আর এটা ব্যবহার উপযোগী। আর একটা কথা না বললেই নয়, অবশ্যই রান্না শেষে সিলিন্ডারের যে রেগুলেটরটা মনে করে বন্ধ করে রাখবেন, কারণ আমাদের পরিবারের খেয়াল রাখার দায়িত্ব কিন্তু আমারই। সকালের কাজগুলো মূলত আমাদের অনেক দ্রুত শেষ করতে হয়। তাড়াতাড়ি কাজ শেষ করতে গিয়ে অনেক সময় যে পাতিলে আমরা রান্না করব সেই পাতিলে পানি থাকা অবস্থায় আমরা চুলায় বসিয়ে দিই। তো এই ক্ষেত্রে এই পানিটা শুকাতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। আমরা একটা টিস্যু কিংবা একটা পরিষ্কার কাপড় দিয়ে যদি পানিটা ভালোভাবে মুছে নেই কিংবা পানিটা ঝরিয়ে শুকিয়ে নেই, এতে করে গ্যাসটা সাশ্রয়ী হয়। সকালের কাজগুলো আমাদের অনেক দ্রুত শেষ করতে হয়, যে কারণে আমরা অধিকাংশ মেয়েরাই এটাই করে থাকি। আগে চুলার জালটা দিয়ে রুটি হোক কিংবা সবজি হোক ওইটা কিন্তু বসিয়ে দিই, তারপর একে একে সবগুলো উপকরণ দেই। তো এক্ষেত্রে গ্যাসটা বেশি খরচ হয়। আবার অনেক সময় দেখা যায় কি রুটি একটা একটা করে বেলে একটা একটা করে ছেঁকে নেওয়া হয়, আর চুলার জালটা কিন্তু সেমই জ্বলতে থাকে। আমি সব সময় আগে সবগুলো রুটি বেলে নিয়ে তারপর একে একে সবগুলো ছেঁকে নেই, এতে করে গ্যাসটা অনেকটাই সাশ্রয়ী হয়। আমরা সময় বাঁচানোর জন্য আর গ্যাস খরচটা কম হবে এটা মাথায় রেখে অনেক ভুলও কিন্তু করে ফেলি। এর ভিতরে প্রথমত মারাত্মক একটা ভুল হচ্ছে পলিব্যাগ ইউজ করা। আমরা অনেক সময় দেখা যায় কি ভাত রান্নার সময় ভাতের ভিতরে এই পলিব্যাগে করে ডাল সিদ্ধ করে নেই, এটা কিন্তু খুবই ক্ষতিকর আমাদের স্বাস্থ্যের জন্য। পলিব্যাগ গরম হবে এমন কোনো কাজে ব্যবহার করা যাবে না। পলিথিন মারাত্মক ক্ষতিকর স্বাস্থ্যের জন্য, যত কম ব্যবহার করা যায় ততই কিন্তু আমাদের জন্য ভালো। তো অবশ্যই এই বিষয়টা মনে রাখবেন, কারণ আপনার পরিবারের হেলথের দায়িত্ব কিন্তু আপনার। এবার আসি চাল ডাল প্রসঙ্গে। আমরা সাধারণত কি করি, রান্না করার সময় চালটা ভালো করে ধুয়ে তারপর রাইস কুকারে হোক কিংবা পাতিলে হোক, যেটাইতেই হোক না কেন আমরা বসিয়ে দিই। একটা জিনিস যদি একটু লক্ষ্য করা যায় যে চালটা একটু ভালো করে ধুয়ে নিয়ে ফুটন্ত গরম পানিতে চালটা দেওয়া হয়, তাহলে ভাত রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আবার এটাও করতে পারেন, চালটা ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর রান্না করেন, তাহলে কিন্তু হয়ে যায়। এখন আসি ডাল প্রসঙ্গে। ডাল কিন্তু ধুয়ে কিছুক্ষণ পানিতে রেখে দিলে কিংবা প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে নিলে জালটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিলেও সিদ্ধ হয়ে যায়। আমরা ভাতের সাথে আলু কিংবা যে কোনো সবজি সিদ্ধ করে নিতে পারি, এটা গ্যাস সাশ্রয়ী, সময় বেঁচে যাবে। কিন্তু লক্ষ্য রাখতে হবে যে ডিম দেওয়া যাবে না। ডিমে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে, সে আপনি যত ধুয়ে পরিষ্কার করে রাখুন না কেন, তো এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ঝুঁকি।
সবজি মার্কেট থেকে একটু বেশি করে কিনে রাখা হয়, এভাবে করে পলি ব্যাগে করে ফ্রিজে রেখে দেই, কারণ আমাদের যেহেতু সময় একটু সংকট, এই কারণে বারবার বাজারে যাওয়া সম্ভব না। তো রান্নার আগে অবশ্যই আমি আধা ঘন্টা কিংবা বিশ মিনিট আগে সবজিগুলো ফ্রিজ থেকে বের করে রাখি। তো এই ক্ষেত্রে বের করে রাখলে তাড়াতাড়ি সবজিটা সেদ্ধ হয়ে যায় আর রান্নাটাও হয় খুব দ্রুত। আর সবজি কিন্তু আমি সব সময় লবণ পানিতে ভিজিয়ে রাখি, তাহলে দেখা যায় কি ফরমালিন থাকে এখন এই সবজিতে, এই ফরমালিন কিছুটা হলেও মুক্ত হয়। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। দুপুরে রান্নার আগে যদি লবণ, তেল, হলুদ, মরিচ কিংবা সবজি সব কিছু যদি একসাথে এক জায়গায় রেডি করে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু গ্যাস অনেক সাশ্রয়ী হয়। আবার অনেক সময় দেখা যায় কি এক এক সময় এক একটা করি, এ পাশে চুলাটা জাল জ্বলতে থাকে তখন কিন্তু গ্যাস অনেক অপচয় হয়। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, এটাও কিন্তু জরুরি। অনেক ক্ষেত্রে রান্নার পাতিলও কিন্তু ম্যাটার করে। আপনি কি সবজি কিংবা কি জাতীয় খাবার রান্না করছেন, সেটা কোন পাতিলে রান্না করছেন, এটাও কিন্তু ভেবে নেওয়াটা জরুরি। যে কারণে আমি আগে থেকে ঠিক করে নিই যে এটা আমি এই পাতিলে রান্না করব, ওই সবজিটা ওই পাতিলে সেদ্ধ করব, ওই পাতিলে মাংস রান্না করব। তো এটা যদি ভেবে নেওয়া যায় তাহলে কি হয়, আপনার রান্নাও যেমন দ্রুত এগিয়ে যাবে, তেমনই কিন্তু আপনার গ্যাসটাও অনেক সাশ্রয়ী হবে। এই বিষয়টা আপনারা প্লিজ লক্ষ্য রাখবেন। দ্রুত রান্না করা এবং গ্যাস অনেকটা সাশ্রয়ী করার একমাত্র মাধ্যম কিন্তু প্রেশার কুকার। আবার দেখা যায় কি প্রেশার কুকারে সব সবজি কিংবা সব কিছু সেদ্ধ করলেও খেতে স্বাদ লাগে না, তো যে কারণে অনেক কিছু ভেবেচিন্তে সেদ্ধ করতে হয়। আমি অনেক সময় দেখা যায় সকালে যদি আলু সেদ্ধ করি কিংবা কোনো সবজি সেদ্ধ করার প্রয়োজন পড়লে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেই, এতে করে গ্যাসটাও সাশ্রয়ী হয় আর আমার সময়টাও বেঁচে যায়। আবার অনেক সময় দেখা যায় কি আমি ডিমটাও প্রেশার কুকারে সিদ্ধ করি, তবে দুইটা সিটি দিলে ডিমটা সেদ্ধ হয়ে যায়। তবে ডিমে যেহেতু ব্যাকটেরিয়া থাকে সেহেতু অবশ্যই ভালো করে পরিষ্কার করে পাতিলটা ধুয়ে রিইউজ করবেন, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। আমি বেশিরভাগ সময় প্রেশার কুকারে মাংস রান্না করে নেই, এতে করে সময় ও গ্যাস দুটাই বেঁচে যায়। রান্নার সময় যদি গরম পানি ব্যবহার করা যায় তাহলে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। সবজিটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর গরম পানিটা আমরা দিয়ে দিই, দেখবেন যে রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে আর গ্যাসটাও কিন্তু সাশ্রয়ী হবে। সে আপনি পাতিলে কিংবা যেভাবেই যে মাধ্যমেই হোক না কেন গরম পানিটা করে নেন।
সবজি ভাজি আর ভাজা দুইটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি যেই সবজিগুলো ভাজা করি সেগুলোতে লবণ হলুদ মাখিয়ে আগে থেকে কিছুক্ষণ রেখে দেই, তাহলে কি হয় সবজিটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। লবণ হলুদ পরিমাণ মতো ভিতরে যাওয়ায় স্বাদও লাগে, আর ভাজার সময় কিন্তু তেলটাও কম লাগে। এবার আসি শীত প্রসঙ্গে। সামনে যেহেতু শীত আসছে, আর এই শীতে কিন্তু গ্যাসটা আমাদের বেশি প্রয়োজন হয়। যেমন পানি গরম করা, খাবার গরম করা, চা করা, আরও অনেক ক্ষেত্রে গ্যাসটা বেশি ব্যবহার করা হয়। এই যে দেখছেন এই পাতিলটা একদমই পাতলা, দেখতে মনে হচ্ছে অনেক ভারী। আর এই পাতিলে কিন্তু ঢাকনাও রয়েছে। এই রকম পাতিলে আপনারা পানি গরম করে রাখতে পারেন। এই পাতিলে পানি অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।